ভিডিওতে আমরা জানবো আমাদের প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লাইহি সাল্লামের মৃত্যুর সময় শয়তান কেন অজোরে কাজ ছিলেন চলুন তাহলে আমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকি মদিনার আকাশে সেই দিন এক অজানা নিরবতা নেমে এসেছিল যেন পরিবেশ শোকে স্তব্ধ হয়ে আছে শহর জুড়ে ছড়িয়ে পড়েছে প্রিয় অসুস্থতার খবর এই সংবাদ শুনে ছুটে চলেছেন তার পিতার ঘরের দিকে দিনটা যেন সাদের আলো থেকেও নিঃশেষিত হয়ে পড়েছে সাহাবা ক্রম বসে আছেন নিরবতায় কারো চোখ অশ্রুসিক্ত কেউ আবার ভারাক্রান্ত হৃদয় পাথরের মতো হস্তবীর হয়ে বসে আছে কারো মুখে কোনো কথা নেই শুধু চাপা কান্নার ধ্বনি শোনা যাচ্ছে এই সময় নবীজি আলাইহি আলহিউসাল্লাম অসুস্থ অবস্থায় ঘরে শুয়ে আছে তার পাশে উপস্থিত হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা ও আম্মাজান রদি আল্লাহু তালা হঠাৎ নবীজি সাল্লিউসাল্লাম বললেন হে আয়েশা আবু বক্করকে খবর দাও কিন্তু তার আগেই হজরত আবু বক্ তালা ঘরে প্রবেশ করলেন তখন রাজসালাম তাকে উদ্দেশ্য করে বললেন হে আবু বক্কর আমি তোমার হাতে একটি আমানত রেখে যাচ্ছি তুমি আমার সাহাবিদের দায়িত্বের কথা মনে রাখবে এই কথাগুলো চলছিল এমন সময় ঘরে পরিবেশ হঠাৎ করে পরিবর্তন হয়ে যায় এক অন্যান্য নুরের নূরের ঝলকানি ঘরের চার পাশে পড়ে হজরত আয়সারদ্লাহ তালা বিস্ময় তাকিয়ে দেখলেন গৃহের বাইরের দিকে দাঁড়িয়ে আছে এক সুদর্শন পুরুষ যার চেহারায় অজানা এক জ্যোতি ঝলমল করছে রসুল্লাহ সাল্লাহ আলহ জিজ্ঞাসা করলেন দরজার বাহিরে কেউ অপেক্ষা করছে ফাতেমা দরজাটি খুলে দাও তখন হজরত ফাতেমা রসুল আল্লাহ আমি তাকে চিনতে পারছি না তিনি এক চমৎকার রূপবান ব্যক্তি নবীজ সাল্লাই সাল্লাম উত্তরে বললেন হে ফাতেমা তুমি কিভাবে তাকে চিনবে তিনি এমন একজন মহা কর্মশালী ফেরেস্তা যিনি কখনো খালি হাতে ফিরে যান না তিনি হলেন মালাকুল মাওত হজরত আজরাইল সালাম এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালাহের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল মুহূর্তেই পরিবেশ আরো গম্ভীর হয়ে উঠল এরপর হজরত আলী রদিয়াল্লাহুতালা ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং সালাম দিলেন আসসালাম আলাইকুম হে রসুল আজরাইল আলহ ইসালাম বললেন রহমান আপনাকে আপনার কাছে প্রেরণ করেছে যদি আপনি অনুমতি দেন তবে আমি আপনার রুহ কবজ করবো আর যদি আপনি না চান তবে ফিরে যাব যতদিন ইচ্ছা করবেন ততদিন আপনি দুনিয়ায় অবস্থান করবেন তখন রাসুল্লাহ সাল্লু আলাইহ বললেন এ আজরাইল আমার এখনো আল্লাহর সঙ্গে একটি কথা বাকি আছে আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন ইয়ার রসুল আল্লাহ কথা বাকি আছে সাল্লাম বললেন আমার প্রিয় ভাই জিব্রাইল কোথায় আমি তার সঙ্গে একবার দেখা করতে চাই এমন সময় হজরত জিব্রাইল আলাইহিসাল্লাম প্রথম আসমানে অবস্থান করছিলেন এই কথা শোনার সঙ্গে সঙ্গে তিনি দ্রুত নবীজির ঘরে চলে এলেন ঘরের ভিতরে এক অনন্য অভায় নূর ছড়িয়ে পড়ছে সেই জ্যোতির মধ্যে দাঁড়িয়ে আছেন হজরত জিব্রাহল আলাইহিসালাম তিনি বললেন হে আল্লাহ রাসুল আপনি কেন কাঁদছেন রাসুল্লাহ আসাল্লাম বিস্মিত কণ্ঠে বললেন ভাই জিব্রাহ আমি এই দুনিয়া থেকে বিদায় নেয়ার সময় কেবল একটি চিন্তাই আসি আমার সেই উন্মতের জন্য যারা গুণাগার আমি তাদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন তুমি কি আমার আল্লাহর কাছে গিয়ে তাদের ব্যাপারে জেনে আসতে পারো হজরত জিব্রাইল সালাম সঙ্গে সঙ্গে আল্লাহর আরসের দরবারে পৌঁছে গেলেন যদিও আল্লাহ সুবাহানাহুয়া তাল্লাহ সব কিছুই জানতেন তবুও তিনি সেন হবার জিজ্ঞাসা করলেন হে জিব্রাইল তুমি কাঁদছ কেন জিব্রাইল আলয়সালাম বললেন ইয়া রব আপনি জানেন আপনার প্রিয় হাবিব মোহাম্মদ সাল্লি আসাল্লাম তার উম্মতের গুনাহগারদের ভবিষ্যৎ নিয়ে কাঁদছেন আর আমি তার জন্যই কাঁদছি তখন করুণাময় আল্লাহ তালা বলেন হে জিব্রাহিম তুমি আমার হাবিবকে এই সুসংবাদ দিয়ে দাও তার দুশ্চিন্তার কোনো প্রয়োজন নেই আমার প্রিয় রাসুল যেইভাবে তার উম্মতের প্রতি মমতা ও দয়া দেখিয়েছেন আমিও তেমন করি আমার পান্দাদের প্রতি দয়াশীল কেমতের দিন যতক্ষণ না তিনি সন্তুষ্ট হবেন ততক্ষণ পর্যন্ত আমি তাদের গুণা মাফ করে যাব এমনকি অনেককেই বিনা হিসাবে জান্নাতে প্রবেশ এই সংবাদ শুনে হজরত জিব্রাইল আলাইহিসাল্লাম আর দেরি না করে দ্রুত রাসুল্লাহ আলাই সাল্লামের ঘরে ফিরে এলেন তাকে দেখে রাসুল্লাহ সাল্লু আলাই সাল্লাম জিজ্ঞাসা করলেন ভাই জিবরাইল তুমি কাঁদছো কেন আল্লাহ আল্লাহতালা কি বলেছে জিব্রাহল আলাইহালাম বললেন এ আর সুল আল্লাহ তালা তো আপনার জন্য অপেক্ষা করছে এবং আপনাকে আপনার সুসংবাদ দিয়েছেন তবে আমি কাঁদছি এই কারণে যে আজকের পর আমি আর কখনো আপনার নিকট ওহিনী আসতে পারবো না বহু ও রাসুলের নিকট আমি প্রেরিত হয়েছি কিন্তু আপনার কাছে সবচেয়ে বেশিবার প্রেরিত হয়েছি এখন আমার সেই দায়িত্ব শেষ হয়ে যাচ্ছে টাই আমার ব্যথা রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম কবুল কণ্ঠে তাকে সান্ত্বনা দিলেন এরপর তিনি হজরত আজরাইল আলাইহিসাল্লামকে বললেন হে ভাই আজরাইল আমি প্রস্তুত রয়েছি তুমি অনুমতি নিয়ে কাজ শুরু করো আজরাইল আলাইহিসাল্লাম সম্মানের সঙ্গে রসুল্লাহ সাল্লাহ আলাইহিসাল্লামের পবিত্র বুকে হাত রাখলেন তখন রসুল্লাহ সাল্লাহ আলাইহিসাল্লাম বললেন হে আজরাইল আমার যান কবজের কষ্ট যত কঠিন হোক না কেন আমি তা সহ্য করেনি কিন্তু আমার উম্মতের যেন এমন কষ্ট না হয় আজরাইল আলাইহ ইসালাম বললেন ইয়া রসুল আল্লাহ আপনি নিশ্চিত থাকুন আপনার উম্মতের সেই মুমিন্ডা যারা সত্যিকার ইমানদার তাদের রুহ নেওয়া হবে এমন মমতায় যেমন এক শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে এই আশ্বাসে প্রিয় নবী সাল্লাহ আলাইহাল্লাম কিছুটা শান্ত হলেন এরপর অত্যন্ত সম্মান ও মর্যাদার সঙ্গে হজরত আলির তালা ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং সালাম দিলেন আল্লাহ রব্বুল আলামিনের আদেশে রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের পবিত্র মোবারক রুহ কবজ করে আল্লাহর পবিত্র আকাশের দিকে নিয়ে চলে গেলেন ইন্না আলিল্লাহি ও ইন্না ইলাইহির রাজিউন তখন সমস্ত ঘর জুড়ে এক গভীর নিস্তব্ধতা হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা ও মা আয়েশা রাদি আল্লাহ তালা হয়ে গেছে কেউই কিছু বলতে পারছে না হঠাৎ করেই পরিবেশটা থমকে গেল মদিনার আকাশ বাতাস স্তব্ধ হয়ে মনে হচ্ছিল পুরো দুনিয়া যেন কয়েক মুহূর্তের জন্য থেমে গেছে এমন ছিল সেই দিন যখন সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ প্রেরিত নবী মোহাম্মদ সাল্লাইসাল্লাম এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন খবরটা খুব দ্রুত পুরো মদিনায় সরিয়ে পড়লো প্রতিটি মুমিনের হৃদয় ভেঙে পড়ল মনে হচ্ছিল যেন কলিজা ভেঙে চুরমার হয়ে গেছে সকলের হৃদয় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে যারা জানের বেশি সেই সাহাবায় ক্রম নারী পুরুষ সবাই যেন স্তব্ধ হয়ে গেছে কেউ আহাদারি করছেন কেউ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে কেউ কাঁদতে কাঁদতে একেবারে বাকরুদ্ধ হয়ে পড়েছেন এই সোকার্ত মুহূর্তে হজরত আবদুল্লাবনে আব্বাস তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সংবাদ শুনে দুঃখ শোকে সহ্য করতে না পেরে প্রাণ ত্যাগ করলেন অন্যদিকে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা মসজিদের এক কোণে বসে অজরে কাঁদতে লাগলেন বারবার বলতে লাগলেন আমি কিভাবে আযান দেব কিভাবে আমি উচ্চারণ করব সেই নাম যিনি আস আমাদের মাঝে নেই তার কণ্ঠ যেন জমে গেল কেউ তার কান্না থামাতে পারল না তিনি কেবল অসহায়ভাবে এইদিক ওই দিক সুটে বেড়াচ্ছিলেন আর জিজ্ঞাসা করেছিলেন তোমরা কেউ কি আমার দয়ার নবীকে দেখছ কিন্তু কেউ কিছুই বলছিল না কারণ সকলের অবস্থায় একই ভাঙা হৃদয় আর ব্যথায় কাতর অন্তর এইদিকে খবর পৌঁছালো হজরত কুমার ইবনুল খত্তাফরিয়া আল্লাহতাল তালায়ের কাছে তিনি এই সংবাদ শুনে তলোয়ার উস্কিয়ে বললেন না আমার রাসুল ইন্তেকাল করেনি কেউ যদি বলে তিনি দুনিয়া সেরে চলে গেছেন তাহলে আমি তাকেই তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলব তিনি আমাদের মাঝে আসেন তিনি আমাদের সেরে যাননি তখন হজরত আবু বক্কর সিদ্দিক রাজি আল্লাহ তালা বললেন হে মানুষ জেনে রাখো একমাত্র আল্লাহ তালাই চিরঞ্জীব সমস্ত নবী রাসুলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে হয়েছে আজ আমাদের প্রিয় রাসুল সেই স্বাদ গ্রহণ করেছে। কিন্তু তিনি মারা যাননি তিনি বেঁচে আছেন তার দাওয়াতে তার চরিত্রে এবং আমাদের অন্তরের গভীরে এরপর সবাই গলায় কান্না চেপে আবার ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন মদিনার বাতাস কান্নার সুরে ভারী হয়ে উঠল শহরের অলিতে গলিতে প্রতিধ্বনিত হচ্ছিল মানুষের হাহাকার নারীরা ঘরের পর্দা ভেদ করে বেরিয়ে এলেন চোখে অশ্রু আর অন্তরের শূন্যতা শিশু মায়ের আসল একে অপরের দিকে স্তব্ধ চোখে কারো মুখে কোনো শব্দ নেই যেন পুরো শহর নির্বাক হয়ে পড়েছে এমন শোক এমন শূন্যতা যা কোনো শব্দে বোঝানো যায় না সেই দিন কেবল মানুষই কাঁদেনি কেঁদেছিল আসমান কেঁদেছিল জমিন এবং কেঁদেছিল প্রতিটি প্রাণ এই পরিবেশে ধীরে ধীরে এগিয়ে গেলেন হজরত আবুবকর সিদ্দিক তালা তিনি নবীজির ঘরে প্রবেশ করলেন যেখানে বাতাসে ছিল এক প্রশান্তি জান্নাতের সুবার জন্য ছড়িয়ে পড়ছিল চারদিকে ঘরের কোণে দাঁড়ানো প্রিয়জনদের চোখে ও আমরা পৃথিবীর সবচেয়ে প্রিয় মানুষটিকে হারালাম আমরা কিভাবে তার স্মৃতি সারা বেঁচে থাকবো তিনি কাছে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক মুখ উন্মুক্ত করলেন সেই মুখে ছিল প্রশান্তি ছিল নূর আবেগে বিগলিত হয়ে তিনি সেই পবিত্র মুখে চুম্বন করলেন তারপর কাফা কণ্ঠে বললেন আমার চান মাল মা বাবা আপনার জন্য কুরবানি হোক আপনার জীবন যেমন পবিত্র মৃত্যুও তেমন মর্যাদাপূর্ণ আল্লাহর কসব আপনাকে আর কোনো মৃত্যুই শুতে পারবে না আপনি ছিলেন আসেন এবং থাকবেন আমাদের অন্তরে চিরদিন ঘর থেকে বেরিয়ে এসে তিনি দেখলেন হজরত যেন বিশ্বাসী করতে পারছিলেন না তলোয়ার বলছেন মারা যায়নি তখন হজরত আবু বক্কর রদি আল্লাহ তাল্লাহ তাকে শান্ত থামালেন কবল অথচ দৃঢ়কণ্ঠে বললেন হে উমর তুমি ধৈর্য ধরো নিজেকে সংযত করো স্মরণ রেখো প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর প্রসাদ গ্রহণ করতে হবে এই দিকে হজরত ফাতেমা রাদি তালা কণ্ঠে বলেছিলেন আমার প্রিয় আব্বাজান আল্লাহ ডাকে সারা দিয়ে জান্নাতুল ফিরদাউসে চলে গেছেন কিন্তু আমার এই অন্তরে চালা এই শূন্যতার খবর কে রাখবে হজরত আলী রাদি আল্লাহ তালা শোকে ভারাক্রান্ত হয়ে পাথরের মতো নিস্তব্ধ হয়ে গেলেন কথা বলার শক্তিও হারিয়ে ফেলেছিলেন প্রিয় নবীর বিদায় বেলা পরিবারের সদস্যরা সবার চোখে এক অভিন্ন বেদনার স্রোত পুরো মদিনায় যেন বাকরুত্ব নিস্তব্ধ এবং নিঃশব্দ হয়ে গেছে এমন শোকাকুল অবস্থায় হজরত আবু মক্কর সিদ্দিক রাজি আল্লাহতালা নিজেকে সংযত রাখলেন তিনি সঙ্গে সবাইকে দিতে লাগলেন এবং মুসলিম উম্মাহকে এই কঠিন মুহূর্তে বিভক্ত না হওয়ার উপদেশ দিতে লাগলেন প্রিয়নবীর পবিত্র দেহ মোবারক তখনও ঘরের ভিতরে শুয়েছিলেন এমন সময় একটি জরুরি প্রশ্ন সামনে এলো কে হবেন মুসলিম জাতির পরবর্তী খলিফা রসল সাল্লাই্লাম এই বিষয়ে কোনো নির্দেশনা দিয়ে যাননি যাতে পরবর্তীতে কোনো মতভেদ দেখা দেয় এই অবস্থায় অভিজ্ঞ প্রজ্ঞাপন সাহাবিগণ একাত্রিত হয়ে খেলাফাতের বিষয় আলোচনা শুরু করলেন কিন্তু আলোচনার শুরুতেই ভিন্ন ভিন্ন মত দেখা দিল আনসার ও মুজাহির সাহাবিগণ নিজ নিজ দৃষ্টিকোণ থেকে খেলাফাতের দাবিতে যুক্তি তুলে ধরছিলেন বিতর্ক যেন উত্তপ্ত হতে যাচ্ছিল ঠিক তখনই হজরত উমার ফারুক রদিয়াল্লাহতালার সামনে এসে দৃঢ়খণ্ঠে ঘোষণা করলেন মুসলিম উম্মার নেতৃত্বের যোগ্য হলেন হজরত আবুবকর সিদ্দিক রদিউল্লাহতাল্লাহ আল্লাহর কসব তিনি আমাদের প্রকৃত নেতা রসল্লাহ সল্লাহাল্লামের পর আজ আমি তার হাতে বায়াত গ্রহণ করছি এই ঘোষণা দিয়ে তিনি আবু বক্কর তালায়ের হাতে নিজের হাত রাখলেন এবং বায়াত গ্রহণ করলেন এরপর থেকে একে অন্য সাহাবিরাও তার পদানক অনুসরণ করে আবু বক্কর রদিউল্লাহতালায়ের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলেন অবশেষে মুসলিম উম্মা এই ঐক্যমতে পৌঁছালো প্রিয় নবীর পরে আবু বকর রাদিয়াল্লাহু হবেন প্রথম খলিফা এরপর শুরু হলো প্রিয় নবীর দাফন ও কাফনের প্রস্তুতি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ঘরেই ঘরে তার গোসলের ব্যবস্থা করা হলো কিছু সাহাবী এই পবিত্র দায়িত্ব পালনের জন্য এগিয়ে এলেন তখন তারা বলেছিলেন আল্লাহর কসব নবীজির দেহ মোবারক থেকে এমন সুবাস যা দুনিয়ার কোনো হচ্ছিল যেন জান্নাতের ঘেরান ঘর ভরে এ সময় এক সাহাবি অনুরোধ করে বললেন আমি কি এই পবিত্র কাজে অংশ হতে পারি হজরত উসামা ইবনে জায়ত রদি আল্লাহতালা পানি এনে দিতেই তিনি গভীর বেদনায় বলে উঠেন হে আল্লাহ রাসুল আপনার এই বিদায় আমাদের এমন কিছু থেকে বঞ্চিত করলো যা আর কখনো ফিরে পাওয়া যাবে না আজ ওহির দরজা চিরতরে বন্ধ হয়ে গেল আজকের দিনটা গোটা মানব জাতির জন্য সবচেয়ে গভীর শোকের দিন হজরত আলী তালা হজরত আব্বাস রদিয়াল্লাহ তালা রসুল সাল্লাহ সাল্লামের পবিত্র দেহ মোবারকে গোসল করানোর কাজ শুরু করলেন এবং হৃদয় বিদারক মুহূর্তে হজরত আলী রদিয়াল্লাহ তালা চোখের পানি ধরে রাখতে পারলেন না তার চোখ দিয়ে অবিরাম অস্ত্রজোর ছিল হৃদয় শোকে ভরে গিয়েছিল তিনি বলেছিলেন আমি কিভাবে গোসল করাবো সেই মানুষকে যিনি ছিলেন সৃষ্টির শ্রেষ্ঠতম সবচেয়ে পবিত্র ইয়ারা সুল আল্লাহ আপনার মোবারকের মতো সুবাস আমি আর কখনো অনুভব করিনি সাহাবিগণ অত্যন্ত সম্মান ও ভালোবাসার সঙ্গে গোসলের কার্য সম্পাদন করলেন গোসল শেষে নবীর জন্য তিনটি কাপনের কাপড়ের ব্যবস্থা করা হলো কিন্তু এরপরে সাহাবিদের মধ্যে দাফনের স্থান নিয়ে মতভেদ দেখা দিল কেউ প্রস্তাব করলেন ওহুদের শহীদের পাশে দাফন করা হোক আবার কবরস্থানে দাফনের প্রস্তাব এমন বিভ্রান্তির মধ্যে হজরত আবু বক্কর সিদ্দিক রাজি আল্লাহ একটি গুরুত্বপূর্ণ হাদিস স্মরণ করিয়ে দিলেন নবীজি সাল্লিয় সাল্লাম বলেছেন নবীকে সেখানেই দাফন করা উচিত যেখানে তিনি ইন্তেকাল করেছেন আর তিনি আরো বলেছেন যেন তাকে এমন স্থানে দাফন করা হয় যেখানে মসজিদ বানানো না হয় এই নিদর্শনার ভিত্তিতে নবীজির দাফনের স্থান নির্ধারিত করা হলো হজরত আয়সারাদি আল্লাহ তালের ঘরেই যেখানে তিনি ইন্তেকাল করেছিলেন এরপর সামনে আসে আরও একটি প্রশ্ন নবীজির জানা যায় যার পেছনে সাহাবারা সব সময় নামাজ পড়ছেন তার জানা যায় কে ইমামতি করবে। পরামর্শক্রমে ঠিক হলো কেউ নির্দিষ্টভাবে ইমাম হবে না বরং সাহাবারা পর্যায়ক্রমে দলে দলে জানাজা পড়বেন প্রথম নবীজির পরিবার জানাজা অংশ নিলেন এরপর মুজাহিদগণ তারপর আনসারগণ এবং মদিনার সাধারণ মানুষজন এভাবেই সবাই ভালোবাসা ও শ্রদ্ধার সঙ্গে জানাজা সম্পন্ন করলেন জানাজা নামাজ শেষ হবার অনেকক্ষণ পর রহমাতুল্লিল আলামিন আমিন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ্লামের পবিত্র দেহ মুবারক দাফন করা হয় এবং তিনি চিরদিনের জন্য মানুষের দৃষ্টির আড়ালে চলে যান। এরপর হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলা এশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কবর المبارকের স্থানে উপস্থিত হলেন। তিনি মাটি سویে কান্নায় ভেঙে পড়লেন। বললেন, "আববাজান, আপনি তো চলে গেলেন আমাদের তিন করে। আজ মদিনা এত নিস্তব্ধ কেন? কেন বাতাসে আর আপনার কোমল কণ্ঠস্বর শোনা যায় না?" বুক ভরা কষ্ট নিয়ে তিনি আর্তনাদ করে বললেন ইয়ার সুল আল্লাহ আপনি তো বলেছিলেন আমরা জান্নাতে একাত্রিত হব কিন্তু আমি কিভাবে সেই সময় পর্যন্ত অপেক্ষা করব এই পৃথিবী এখন আমার কাছে শুধুই শূন্যতা এই দিকে হজরত বিলাল রাজি আল্লাহ তালা ছিলেন নিঃশব্দ বাকরুদ্ধ তিনি মসজিদে নবীর এক কোণে হিস্তির হয়ে বসেছিলেন যেন সময় থমকে গেছে তখন কিছু সাহাবি তার কাছে এগিয়ে এসে বিনীতভাবে অনুরোধ করলেন হে বেলাল আপনি দয়া করে একবার আমাদের জন্য আজান দিন যাতে আমাদের হৃদয় নবীজির স্মৃতি আবারও জাগ্রত হয় হজরত বিলাল রাজি আল্লাহ আজান দেওয়ার জন্য দাঁড়ালেন তার কণ্ঠ থেকে বেশে এলো আল্লাহ আকবর আল্লাহ আকবর সেই সুমধুর ধ্বনি যা এক সময় মদিনাকে জাগিয়ে তুলত কিন্তু আজ সেই ধ্বনি কান্নায় রূপ নিল যখন তিনি বললেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ তখন তার চোখ থেকে অস্ত্র গড়িয়ে পড়তে লাগলো আর যখন উচ্চারণ করলেন আন্না তখন গলা আটকে গেল, তিনি আর উচ্চারণ করতে পারলেন না কান্নায় ভেঙে পড়লেন মিনারের উপরে বসে তিনি হাউমাউ করে কাঁদতে লাগলেন পুরো মদিনা যেন মুহূর্তে বিচ্ছন্নতায় ডুবে গেল অবশেষে তিনি বললেন যেই শহরে রাসুল্লাহ সাল্লাই নেই সেই শহরে আমি কিভাবে থাকবো এই মদিনা এখন আমার জন্য নয় এবং সেই দিনই তিনি প্রিয় শহর মদিনা ছেড়ে চলে গেলেন এরপর আর কখনো তিনি আজান দেননি শুধু একবার সারা হজরত উমর রদি আল্লাহ তালা যাকে মানুষ বলতো কঠোর হৃদয়ের অধিকারী ও শক্তিমান নেতা তিনি রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের ইন্তিকালের পর যেন ভেঙে পড়লেন একদিন তিনি রাস্তার পাশে নিঃসঙ্গভাবে বসেছিলেন চুপি চুপি বলছিলেন আমি যখন নবীর কবরের দিকে তাকাই তখন মনে হয় তিনি যেন উঠে এসে বললেন ও হে উমর আসি তোমাদের মাঝে কিন্তু তিনি তো আর ফিরবেন না সেই কখনো কারো সামনে কাঁদতেন না আজ রাস্তার ধারে বসে বসে একা একা কাঁচছেন হজরত উমর রদি তালা একদিন দেখলেন যে শয়তান রাস্তার পাশে বসে অজরে কাঁচছিল তখন হজরত উমর রদি আল্লাহ তালা শয়তান করলো হে শয়তান তুই কেন কাঁদছিস তখন শয়তান বলল আজ থেকে আর কখনো পৃথিবীতে এমন একজন মানব আসবে না যিনি মানুষের অন্ধকার হৃদয়কে ইমানের আলোয় আলোকিত করবেন যিনি আল্লাহ রসুল হয়ে সৃষ্টির মুক্তির বার্তা এনেছিলেন শয়তান জানতো এই মুহূর্তের পর মানুষ বিভ্রান্তিতে পড়বে কিন্তু তার জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি তাই সে চিৎকার করে বলছিল হায় আফসোস যদি এই আখির জমানার নবী বেঁচে থাকতো আমি তাকে দ্বারা আমার সুপারিশ করাতাম এভাবেই হজরত আবুবক্কর সিদ্দিক রাজি আল্লাহ তালায় হৃদয় যেন একদিন তিনি নবীর কবরের পাশে বসে কান্না জড়িত কণ্ঠে বললেন এসেছি কেঁদেছি কিন্তু আজ তো আপনি নেই আমি একা হয়ে গিয়েছি আমি কিভাবে বাঁচবো রসুল্লাহ সাল্লামের ইন্তেকালের পর হজরত আবুবক্কর রদি তালা মাত্র দুই বছর বেসে ছিলেন তবে সেই দুই বছরই ছিল তার জীবনের সবচেয়ে বাড়ি সময় প্রতিটা মুহূর্ত ছিল অপেক্ষা আর বিরহের অবশেষে হযরত আবু তার রাদিয়াল্লাহু তাআলান্তেকাল করলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কবর মubarake ঠিক পাশেই তাকে দাফন করা হলো তখন মদিনার আকাশ যেন আরেকবার কান্নায় ভেঙে পড়ল পাতাশের জন্য বেশি বেরাস ছিল বিদায়ের দীর্ঘ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দয়ার সাগর মায়ার নবী তার উম্মতের প্রতি ভালোবাসা ছিল সীমাহীন তিনি কাতে